নমস্কার, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। আজকে আমি বানাবো এই আচারি লঙ্কার চপ। বাজার থেকে কিনে নিয়ে এসেছে আচারি লঙ্কা, ভাবলাম কি করব কি করব, আজকে আমি বানাবো চপ আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে বানানো যাক। দেখো কত বড় বড় লঙ্কা, এইগুলো দিয়ে সাধারণত আচার বানানো হয়, আর এগুলো দিয়ে অনেক সময় চপও হয়, পাকোড়াও হয়। আজকে আমি চপ বানাবো। আমি যা যা উপকরণ নিয়েছি সেগুলি হলো লবণ, এখানে নিয়েছি কালো জিরে, এখানে জিরে গুঁড়ো নিয়েছি, জিরেকে আগে থেকে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এখানে নিয়েছি রসুন, রসুনকে আমি থেতো করে নিয়েছি, আর আদা বাটা, আর নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এখানে নিয়েছি বেসন, কর্নফ্লাওয়ার, আর আগের থেকে দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছি, আর এখানে নিয়েছি সাদা তেল। আমি পেঁয়াজ প্রথমে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি এখানে ধনে পাতাটাকে কুচি কুচি করে নিচ্ছি। লঙ্কাটাকে আমি এইভাবে করে কেটে নিচ্ছি। এইভাবে করে গ্রেটারের পেছন দিয়ে এভাবে ঘুরিয়ে এটাকে টেনে বের করে নেব। একে একে সব লঙ্কার বীজগুলোকে আমি বের করে নিচ্ছি। এবার আমি আগের থেকে সেদ্ধ করে রাখা আলুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি আলুটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আমি উনান ধরিয়ে দিয়েছি, উনানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব রসুন। প্রথমে আমি পুরটা বানিয়ে নিচ্ছি। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি সেই লঙ্কার থেকে বের করা বীজগুলো। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা।
এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার আমি গ্রেট করে রাখা আলু সেদ্ধটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আলুর পুরটা আমার রেডি। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। বেসনের ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো বেসন, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, অল্প পরিমাণ শুকনো লঙ্কা আর হলুদ গুঁড়ো। এবার আমি অল্প অল্প করে জল মিশিয়ে একটা থকথকে ব্যাটার বানিয়ে নেব।
ওদিকে হাতটা রাখো।
এইভাবে করে অল্প অল্প করে লঙ্কার পুরটাকে ভরে নিতে হবে। একে একে সব লঙ্কার মধ্যে আমি পুরটা ভরে নিচ্ছি। লঙ্কার মধ্যে সমস্ত পুর ভরা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে আমি গরম হতে দেব। পুর ভরা লঙ্কাকে এবার বেসনের মধ্যে ডুবিয়ে, বেসনের যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটার মধ্যে ডুবিয়ে রেখে নিয়ে এবার আমি ছেড়ে দেব। এইভাবে করে বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে ছেড়ে দিচ্ছি। এবার আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি।
উল্টে পাল্টে খুব ভালো করে আমি লঙ্কাগুলোকে ভেজে নিচ্ছি। দেখো লঙ্কার চপ আমার রেডি, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি একে একে প্রত্যেকটাই ভেজে নিচ্ছি। লঙ্কার চপ আমার রেডি, এবার আমি তুলে নিলাম। লঙ্কার চপ আমার রেডি, এবার আমি গরম গরম পরিবেশন করব। বিকেলে মুড়ির আড্ডায় তো এই লঙ্কার চপ একেবারে খুব সুন্দর জমে যায়। তোমরা এইভাবে করে ট্রাই করতে পারো। ভিডিওটি আমি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো দিন। আজকের মতো টাটা।